নতুন নতুন ওয়ার্ড, Vocabulary শিখতে হবে। বিশেষ করে আমি বলবো নিউ Vocabulary। আপনি ইংরেজি সাবজেক্টের দুইটা লাইন পড়লেন, এই দুইটা লাইনের আমি বলবো বাংলা অনুবাদ সহ এবং এটার উচ্চারণ, প্রনাউন্সিয়েশন কীরকম হচ্ছে সেটা। আসসালামু আলাইকুম, welcome to everyone to our new video. Today I discuss about the topic how to improve in English, how to improve in English one student in very short time. I will discuss about this. অর্থাৎ একজন ছাত্র কিভাবে ইংরেজিতে খুব সহজে ভালো পারদর্শিকতা অর্জন করতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে ডিসকাস করব। প্রথম হচ্ছে যে কয়েকটা বেসিক বিষয়ের প্রতি ওনার ধারণা লাগবে। সেটা হচ্ছে যে সেন্টেন্স চিনা, সেন্টেন্স, এরপর হচ্ছে parts of speech, parts of speech, number, gender, person, tense, এই বিষয়গুলোর উপর অবশ্যই একজন স্টুডেন্টের প্রাথমিক ধারণা রাখতে হবে। তারপরে হচ্ছে যে নতুন নতুন ওয়ার্ড, Vocabulary শিখতে হবে। বিশেষ করে আমি বলবো নিউ Vocabulary, Vocabulary. গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ধরেন আপনি ইংরেজি সাবজেক্টের দুইটা লাইন পড়লেন, এই দুইটা লাইনের আমি বলবো বাংলা অনুবাদ সহ এবং এটার উচ্চারণ, প্রনাউন্সিয়েশন কীরকম হচ্ছে সেটা অবশ্যই আয়ত্তে আনতে হবে। পাশাপাশি যে বিষয়গুলো বলছি, sentence, parts of speech, number, gender, person, tense, নতুন নতুন শব্দ শেখা এবং সেগুলা how to use the new word in sentence, এই বিষয়টার উপর অবশ্যই গুরুত্ব আরোপ করতে হবে। আর সিনোনিম অ্যান্টোনিম জানতে হবে। আশা করি যে এই বিষয়গুলোর উপর যদি আমরা গুরুত্ব দিই, তাহলে ইনশাল্লাহ আমরা একদম বিগিনিং লেভেলের স্টুডেন্ট হোক, আস্তে আস্তে সে ইংরেজি বিষয়ে পারদর্শিকতা লাভ করতে পারে। Thank you so much.